চা বাগানের গোডাউন ও পাশে থাকা কালী মন্দিরে মায়ের সোনার গহনা চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য গোটা এলাকায়। মায়ের লক্ষাধিক টাকার গহনা সহ বাসনপত্র নিয়ে চম্পট চোরের দল। শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া ব্লকের পেটকি সমাজবন্ধু ক্লাবের কালী মন্দিরে রাতের অন্ধকারে কে বা কারা তালা ভেঙে মায়ের গহনা সহ বেশ কিছু তামা ও পিতলের বাসনপত্র নিয়ে চম্পট দেয়। পাশাপাশি মন্দিরের পাশে থাকা একটি চা বাগানের গোডাউন থেকেও কিছু সামগ্রী চুরি করে চোরের দল। প্রায় পঁচিশ হাজার টাকা চা বাগানে দেওয়ার ওষুধ ও চা বাগানে স্প্রে করার একটি মেশিন চুরি করে নিয়ে যায় চোরের দল বলে অভিযোগ। জানা যায়, শনিবার মন্দিরে পুরোহিত পুজো দিতে এলে মন্দিরের দান বাক্স ও মন্দিরের দরজা তালা ভাঙা অবস্থায় দেখতে পান এবং এরপরেই গ্রামের লোকজনকে ডেকে বিষয়টি দেখানোর পর খবর দেওয়া হয় ফাঁসিদেওয়া থানার পুলিশকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে সমস্ত বিষয়টি খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। এদিন মায়ের মন্দিরে থাকা দান বাক্স থেকে প্রায় কুড়ি হাজার টাকা নগদ ও মায়ের গায়ে পরানো কানের দুল, সোনার কানের দুল, গলার মালা, হাতের চুড়ি ও বেশ কিছু সোনার গহনা চুরি যায়। মন্দিরে চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। তবে কে বা কারা এই ঘটনা ঘটালো সেটা এখনো জানা যায়নি। মন্দির কর্তৃপক্ষ জানায়, পুরোহিত পুজো দিতে এসে সমস্ত ঘটনা দেখতে পান। মন্দিরের দান বাক্সে প্রায় কুড়ি হাজার টাকার মতো পড়েছিল, সেটিও চুরি হয়ে যায়। প্রত্যেক বছর বাৎসরিক পুজোর সময় এই দান বাক্সে টাকা দিয়ে দুস্থ গরিব বাচ্চাদের পড়াশোনা করার সামগ্রী কিনে দেওয়া হয়। এবছর সেটা হয়তো সম্ভব হবে না। এর পেছনে যারা রয়েছে তাদের কঠোর শাস্তির দাবি করেছেন তারা।
হ্যাঁ, কি হয়েছে একটু যদি জানান।
আর সকালবেলা পুরোহিত আসলো পূজা দিবে বলে, আইসা দেখে তালা ভাঙা। ফট করে গ্রামে হামলা করলো যে মন্দিরে। তার ফার্স্টের দিকে শুনতে পারলো যে একজনের মেশিন চুরি হয়ে গেছে বাগানের, নন্তু পাল বলে যে যে ছেলেটা বললো মেশিন চুরি হয়েছে।
হুম
তারপর একজন শুনে সাইকেল চুরি হয়েছে।
হুম
যখন মন্দিরে আসলো দেখলো মন্দিরে তালা খোলা। তালা খোলা অবস্থায় তখন তো ও আর খুলতে খুলতে পারলো না, মানে ভাবলো যে না, আমার তো গ্রামের লোককে জানানো দরকার। ফট করে বললো যে মন্দিরে চুরি হয়েছে, তালা ভেঙে নিছে। আইসা দেখে যে দান বক্স থেকেও পয়সা টয়সা সব বাইকে নিছে। আর দশ সামান্য সোনা, দশ বারো গ্রাম সোনা ছিল, কানে থাকে, গলায় একটু ছিল পাতলা করে ফুট থাকে, ওগুলো সব নিয়ে নিছে। আর বাসনপত্র কিছু ছিল, ওগুলা নাই ওখানে, ওনা কিছু আছে কিছু নাই।
হুম।
এই ধরনের করে আমরা থানায় যাবো, তার আগেই থানায় আসলো, সবাই ছিল।
বলছিলাম দাদা, কি হয়েছে বলেন তো, একটু জানান তো।
এই সকালে আমরা বাগানে দেখতে পেলাম যে আমার বাগানে একটা স্প্রে মেশিন আর কিছু ওষুধ চুরি হয়ে গেছে। তা আমরা মন্দির দিকে খেয়াল করিনি। যখন মন্দিরে পুজো দিতে আসছে তখন দেখে যে দানপাত্রে যে দানপাত্র আছে, দানপাত্রের তালা ভাঙা, তারপর এটাকে কেটে ফেলেছে। মন্দির থেকে দানপাত্র থেকে কিছু টাকা পয়সা ছিল, সে সব টাকাগুলো নিয়ে গেছে। আর মার গলার ছিল, চুর ছিল আর কানের ছিল, ওগুলো সব নিয়ে গেছে। আর কিছু বাসনপত্র ছিল কাঁসার, সেগুলো পাওয়া যাচ্ছে না, সেগুলো চুরি হয়ে গেছে।
তো উম, আনুমানিক কত টাকা হতে পারে?
আনুমানিক সোনা গয়না দিয়ে মোটামুটি দশ বারো গ্রামের মতন সোনা হবে।
টাকা টুকা দিয়ে পরে
হুম।
আর দান বাক্সে আনুমানিক আমরা তো বছরে একবার করে খুলি অনুষ্ঠানের সময়, এই টাকা দিয়ে আমরা দুস্থ
হুম।
কম্বল টম্বল বিতরণ করা।
শিশুদের কম্বল, তারপরে স্কুল ব্যাগ এই এই প্রদান করি।
হুম।
যে গতবারও খুলেছিল আঠারো হাজার টাকা মতন ছিল, পেয়েছি আমরা আমরা এখনো মোটামুটি ওই বারো থেকে আঠারো হাজার টাকার মধ্যেই হবে আর কি।
না বেশি হবে, এবার বিয়ে দুইটা গেল
দানের দান বাক্সে।
হ্যাঁ, দান বাক্সে
আর ল- আহ, মানে সোনা
সোনা দশ থেকে বারো গ্রাম মতন সোনা হবে।
কত টাকা হতে পারে?
আনুমানিক বাজার মূল্য
বারো গ্রাম হলে মনে করো না পঞ্চাশ ষাট হাজার টাকা, তিন লাখ টাকা, ষাট সত্তর হাজার টাকা।
ষাট সত্তর হাজার টাকার মতন সোনা গয়না।
তো এই বিষয়ে।